যদি এমন কোনো দেশের নাম বলতে বলা হয় যে দেশের নাম পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মানুষে জানে, তবে সেটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অনেক ক্ষেত্রে দেশটিকে কেবলমাত্র আমেরিকা বলে অভিহিত করা হয়। বিজ্ঞানীদের ধারণা অনুসারে যুক্তরাষ্ট্রের যে পরিমাণ অস্ত্রভান্ডার রয়েছে তা দিয়ে এই পৃথিবীর সভ্যতাকে কমপক্ষে পাঁচ থেকে দশ বার পুরোপুরি ধ্বংস করা যাবে। পৃথিবীতে একশো পঁচানব্বইটি স্বাধীন দেশসহ মোট দুইশোটিরও অধিক দেশ রয়েছে। এতগুলো দেশের মধ্যে বৈশ্বিক প্রভাবের দিক থেকে আট থেকে দশটি দেশকে মডেল দেশ হিসেবে উল্লেখ করা হয়, যে দেশগুলি পৃথিবীর বিভিন্ন ক্ষেত্রে তাদের ক্ষমতার প্রভাব বিস্তার করতে পারে। আর এমন দেশের মধ্যে প্রথমটি হল মার্কিন যুক্তরাষ্ট্র বা united states of আমেরিকা। বর্তমান পৃথিবীর একটি পরাশক্তির নাম দেশটি শুধু অর্থনৈতিক এবং সামরিক শক্তির দিক থেকে কেবল বিখ্যাত নয়, বরং বৈচিত্র্যময় সংস্কৃতি, আধুনিক প্রযুক্তি এবং বৈজ্ঞানিক অগ্রগতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। কেন আমেরিকা পৃথিবীর বুকে আধিপত্য বিরাজ করে আছে সে সম্পর্কে আলোচনা করা হবে বিন্দুজালের এই পর্বে। মার্কিন যুক্তরাষ্ট্র উত্তর আমেরিকায় অবস্থিত একটি দেশ। উইকিপিডিয়ার তথ্য অনুসারে দেশটির আয়তন প্রায় আটানব্বই দশমিক তিন লক্ষ বর্গ কিলোমিটার। সামগ্রিক আয়তন হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের তৃতীয় অথবা চতুর্থ বৃহত্তম রাষ্ট্র, যা প্রায় একেবারে চীনের সমান বা তিনটি ভারতের সমান অথবা ছেষট্টিটি বাংলাদেশের চেয়েও বড়। দেশটির জনসংখ্যা প্রায় বত্রিশ কোটি বিরাশি লক্ষ। জনসংখ্যার ভিত্তিতে দেশটি পৃথিবীর তৃতীয় অবস্থানে রয়েছে। যুক্তরাষ্ট্রে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় চৌত্রিশ জন মানুষ বসবাস করে। দেশটির পঞ্চাশটি অঙ্গরাজ্য রয়েছে, যার মধ্যে আলাস্কা উত্তর পশ্চিমে এবং হাওয়াই প্রশান্ত মহাসাগরে অবস্থিত। দেশটির উত্তরে কানাডা এবং দক্ষিণে মেক্সিকো, পশ্চিমে প্রশান্ত মহাসাগর ও পূর্বে আটলান্টিক মহাসাগর। দেশের মূল ভূখণ্ড থেকে হাওয়াই অঙ্গরাজ্যের দূরত্ব কমপক্ষে সাঁইত্রিশশো কিলোমিটার এবং আলাস্কা অঙ্গরাজ্যের দূরত্ব কমপক্ষে সতেরোশো কিলোমিটার।
দ্বিমাত্রিক মানচিত্রে আমরা যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে অনেক দূরে অবস্থান করতে দেখি। ভাবি যে এ দুটি দেশ মনে হয় পৃথিবীর দুই প্রান্তে অবস্থিত, কিন্তু মূলত তা নয়। প্রকৃতপক্ষে তারা একে অপরের খুব কাছাকাছি অবস্থিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্য এবং রাশিয়ার চুকচি উপদ্বীপের মধ্যে দূরত্ব ছিল মাত্র আটত্রিশ কিলোমিটার। যুক্তরাষ্ট্র একটি শহর প্রধান দেশ হওয়াতে দেশটির বাহাত্তর শতাংশ মানুষ শহরে বসবাস করে এবং বাকি আঠারো শতাংশ মানুষ গ্রামে বাস করে। পৃথিবীর অন্যতম ব্যস্ত এবং ধনী শহরগুলোর মধ্যে অনেকগুলি শহরই যুক্তরাষ্ট্রে অবস্থিত। এদেশের বড় বড় শহরগুলির মধ্যে উল্লেখযোগ্য হল New York City, Los Angeles, Chicago, San Francisco, Houston এবং মিয়ামি। এগুলোতে প্রতিদিনের জীবন অনেক বেশি কার্যক্রম এবং ব্যস্ততায় পূর্ণ থাকে। যুক্তরাষ্ট্রের শহরে জীবন সাধারণত বেশ ব্যস্তময় এবং দ্রুতগতির। এখানে সময়ের সাথে তাল মিলিয়ে চলা, পেশাগত প্রতিযোগিতা এবং ব্যক্তিগত ও সামাজিক দায়িত্ব পালনের চাপ মানুষের দৈনন্দিন জীবনে একটি বড়সড় অংশ। পাশাপাশি এসব শহরে জীবনযাপন বেশ ব্যয়বহুল। উদাহরণস্বরূপ, নিউ ইয়র্ক সিটিতে একটি ছোট্ট একক রুমের ভাড়া প্রতি মাসের জন্য দুই হাজার ডলারের মতো, যা বর্তমান হিসেবে বাংলাদেশি টাকাতে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকার মতো। যুক্তরাষ্ট্রের সবচেয়ে ব্যয়বহুল শহরের মধ্যে নিউ ইয়র্ক সিটি প্রথম স্থানে রয়েছে। এই শহরটিতে আটশোটিরও বেশি ভাষা ব্যবহৃত হয়। এটি হলো পৃথিবীর বুকে সবচেয়ে ব্যয়বহুল শহর। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল শহরও এটি। তবে নিউ ইয়র্ক সিটি যুক্তরাষ্ট্রের রাজধানী নয়। যুক্তরাষ্ট্রের রাজধানী শহর হলো ওয়াশিংটন ডিসি, যা কোনো অঙ্গরাজ্য নয়, এটি একটি স্বতন্ত্র ফেডারেল জেলা। এটি জর্জ ওয়াশিংটনের নামে নামকরণ করা হয়েছে, যিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট। এখানে হোয়াইট হাউস অবস্থিত। এটি হলো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি ভবন এবং কার্যালয়। দেশটির নেভাডা অঙ্গরাজ্যে অবস্থিত। এটি বিশ্ববিখ্যাত শহর হলো লাস ভেগাস। বিলাসবহুল ক্যাসিনো, নাইট লাইফ এবং বিনোদনমূলক কার্যক্রমের জন্য অত্যন্ত পরিচিত এই শহর। শহরটিকে বিশ্বের জুয়ার রাজধানী বলা যেতে পারে। এখানে সর্বক্ষণ মদ্যপান বৈধ এবং সহজলভ্য। চটজলদি বিয়ে এবং চটজলদি তালাক এখানে খুবই প্রচলিত একটি বিষয়।
লস ভেগাস স্ট্রিপ নামে পরিচিত প্রধান রাস্তা জুড়ে ধাঁধানো লাইটিং এবং আকর্ষণীয় স্থাপত্য শৈলী শহরের সৌন্দর্যকে আরও অনেক গুণে বাড়িয়ে তোলে। এখানে ক্লাব, বার এবং অন্যান্য বিনোদনের জায়গাগুলোতে রাতভর উৎসব চলে, তাই একে Entertainment capital of the world নামেও ডাকা হয়। অনেকেই এই শহরে এক রাতের আনন্দ খুঁজতে আসেন। এসব বিভিন্ন কারণে শহরটিকে পাপের শহর বা সিন সিটি বলা হয়। তবে যুক্তরাষ্ট্রের গ্রামীণ জীবন বেশ নিরিবিলি এবং শান্তিপূর্ণ। দেশটির গ্রামীণ এলাকাগুলো সাধারণত শহরের কোলাহল থেকে অনেকটা দূরে, যেখানে সবুজ প্রাকৃতিক দৃশ্য, খোলা মাঠ এবং ছোট ছোট জনবসতি দেখতে পাওয়া যায়। এসব এলাকায় জীবনধারা বেশ ধীরগতির এবং মানুষেরা প্রায় একে অপরকে চিনে থাকে, যা একটি বন্ধুসুলভ পরিবেশের তৈরি করে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতি সেকেন্ডে একশোটিরও বেশি বার্গার বিক্রি হয়। দেশটির প্রায় পঁয়ত্রিশ শতাংশ জমি কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। মোটামুটিভাবে আটচল্লিশ দশমিক নয় শতাংশ আমেরিকানরা প্রোটেস্ট্যান্ট, তেইশ দশমিক শূন্য শতাংশ ক্যাথলিক, এক দশমিক আট শতাংশ মরমন। খ্রিস্ট ধর্ম চালু হয়েছিল ইউরোপীয় উপনিবেশ সময়কালে। মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বের বৃহত্তম খ্রিস্টান জনসংখ্যা রয়েছে। দুই শতাংশ ইহুদি, তেরো শতাংশ মুসলিম, বাকি অন্যান্য ধর্ম। যুক্তরাষ্ট্রের কোনো নির্দিষ্ট সরকারি ভাষা নেই, তবে ইংরেজি এখানে কার্যত প্রধান ভাষা হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এদেশে প্রায় আটাত্তর শতাংশ মানুষই ইংরেজি ভাষাতে কথা বলে। দ্বিতীয় সর্বাধিক কথিত ভাষা হলো স্প্যানিশ। দেশটির মুদ্রা হলো মার্কিন ডলার। পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য এবং ব্যাপকভাবে ব্যবহৃত মুদ্রা হলো এই মার্কিন ডলার। এটি আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং মুদ্রার রিজার্ভ হিসেবে বিশ্বের অনেক দেশের জন্য প্রধান মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলো তাদের রিজার্ভের বেশিরভাগই মার্কিন ডলারে ধরে রাখে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর তথ্য অনুসারে আটান্ন শতাংশ বৈশ্বিক রিজার্ভ মার্কিন ডলারে রাখা হয়েছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, বিশ্বব্যাংক এবং জাতিসংঘের রিপোর্ট অনুসারে পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। এই দেশে এমন কিছু পণ্য এবং সেবা রয়েছে যা পুরো পৃথিবীর মানুষ ব্যবহার করছে প্রতিনিয়ত। যেমন আপনি আপনার পরিবারের লোকজন, প্রতিবেশী প্রতিনিয়তই এসব পণ্যগুলো ব্যবহার করছেন।
টানা আঠারো বছর ধরে গ্লোবাল ফায়ার পাওয়ারে মার্কিন যুক্তরাষ্ট্র শীর্ষস্থান দখল করে আছে। পৃথিবীর বুকে যুক্তরাষ্ট্রের কতটি সামরিক ঘাঁটি রয়েছে প্রশ্নটির উত্তর শুনলে অনেকেরই চোখ কপালে উঠে যাবে। পৃথিবীর ইতিহাসে অন্য কোনো দেশ বা অন্য কোনো সাম্রাজ্য বিশ্বজুড়ে এত সামরিক ঘাঁটি স্থাপন করেনি যতটি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশি পত্রিকার কালবেলা তেরোই নভেম্বর দুই হাজার তেইশের একটি প্রকাশিত প্রতিবেদনে বেস নেশন বইয়ের রেফারেন্স দিয়ে বলা হয়েছে যে পৃথিবীর অত্যন্ত আশিটিরও দেশের প্রায় সাতশো পঞ্চাশটি আমেরিকান সেনাঘাঁটি রয়েছে। যদিও বিশ্লেষকদের ধারণা এগুলোর প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি, কেননা মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন দেশের সঠিক সামরিক তথ্য উপাত্ত কখনোই প্রকাশ করে না। যদিও উইকিপিডিয়া তথ্য অনুসারে এই সংখ্যা অনেকটাই কম বলে দাবি করা হয়েছে। এছাড়া বিশ্বে একশো উনষাটটি দেশে মার্কিন সেনা উপস্থিতি রয়েছে। মোতায়েন রয়েছে এক লক্ষ তিয়াত্তর হাজার সেনা সদস্য। এসব সামরিক ঘাঁটি ও হাজার হাজার সেনা পরিচালনায় যুক্তরাষ্ট্র যে পরিমাণ অর্থ ব্যয় করে তা বিশ্বের শীর্ষ দশটি দেশের মোট ব্যয়ের চেয়েও বেশি। বিশ্বের মোট সামরিক ব্যয়ের সাঁইত্রিশ শতাংশ খরচ করে শীর্ষে আছে যুক্তরাষ্ট্র। গত বছর দেশটি নয়শো ষোলো বিলিয়ন ডলার খরচ করেছে, যা আগের বছরের তুলনায় দুই দশমিক তিন শতাংশ বেশি। এত কিছুর পরেও যুক্তরাষ্ট্র শান্তি সূচকে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স দুই হাজার চব্বিশ অনুসারে দেশটি শান্তি সূচকে একশো বত্রিশতম স্থান দখল করেছে, যেখানে বাংলাদেশ তিরানব্বইতম এবং ভারত একশো ষোলোতম স্থান দখল করে আছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, যুক্তরাষ্ট্রকে অনেকটা শান্তিপূর্ণ দেশ মনে হলেও তবে শান্তি সূচকে এত খারাপ অবস্থা কেন? শান্তি সূচকে এত খারাপ অবস্থানে থাকার কারণ অভ্যন্তরীণ সংঘাত এবং সামরিক অস্থিরতা, বর্ণবাদ এবং সামাজিক বৈষম্য। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সংঘাতের কারণ হয়ে দাঁড়িয়েছে বিশ্বের শীর্ষ সামরিক খাতে ব্যয়। যুক্তরাষ্ট্রের সামরিক ব্যয় বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। এটি শান্তি সূচকের একটি গুরুত্বপূর্ণ সূচক, যেটি যুক্তরাষ্ট্রের র্যাঙ্কিংকে নিচু পর্যায়ে নিয়ে গিয়েছে। বিদেশি সংঘাতে অংশগ্রহণ। যুক্তরাষ্ট্র প্রায় বিভিন্ন আন্তর্জাতিক সংঘাতে অংশগ্রহণ করে, যেমন ইরাক, আফগানিস্তান এবং সিরিয়া যুদ্ধে তারা নিজেদের জড়িয়ে ফেলেছে। এসব হস্তক্ষেপ তাদের শান্তি রেটিংকে নেতিবাচকভাবে প্রভাবিত করে।
যুক্তরাষ্ট্রে মানুষের চেয়ে বন্দুকের সংখ্যা বেশি। বিভিন্ন সমীক্ষা ও পরিসংখ্যানে দেখা যায় যে যুক্তরাষ্ট্রে প্রতি একশো জন মানুষের বিপরীতে একশো বিশটিরও বেশি আগ্নেয়াস্ত্র রয়েছে। বিশ্বের আর কোনো দেশে এমন পরিস্থিতি নেই। প্রতি বছর হাজার হাজার মানুষ বন্দুকজনিত অপরাধে নিহত হয়। তাছাড়া বিশ্বের সবচেয়ে বেশি কারাবন্দী লোক রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের জেলখানাগুলিতে। যুক্তরাষ্ট্রের কারাগারে প্রায় বিশ লাখ বন্দী মানুষ রয়েছে, যারা বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ধরনের অপরাধের জন্য কঠোর শাস্তি দেওয়া হয়ে থাকে, যার ফলে কারাগারে বন্দীদের সংখ্যা দিনে দিনে অনেক বৃদ্ধি পায়। আনুমানিক পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে স্থানীয় আদিবাসী আমেরিকানদের উত্তর আমেরিকার ভূখণ্ডে আগমনের মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস শুরু হয়। সেখানে অনেক স্থানীয় কৃষ্টি ও সংস্কৃতি গড়ে উঠেছিল, যার অধিকাংশ ষোলো শতকের মধ্যে বিলুপ্ত হয়ে যায়। চোদ্দোশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাসের আমেরিকা আবিষ্কারের মধ্যে দিয়ে সেখানে ইউরোপীয় ঔপনিবেশিক যুগের শুরু হয়। আমেরিকা মহাদেশের বেশিরভাগ উপনিবেশ ষোলোশো সালের পরে গড়ে উঠেছিল। আঠারোশো শতকের মাঝামাঝি সময়ে উত্তর আমেরিকায় মোট তেরোটি ব্রিটিশ উপনিবেশ ছিল। চারই জুলাই সতেরোশো ছিয়াত্তর সালে এই তেরোটি উপনিবেশ ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এরপর কয়েক বছর যুদ্ধের পর সতেরোশো তিরাশি সালে প্যারিস চুক্তির মাধ্যমে ব্রিটেন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা স্বীকার করে। যুক্তরাষ্ট্র চারই জুলাইকে ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে উদযাপন করে। অনেক দর্শনীয় ও বিখ্যাত স্থান রয়েছে যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং আধুনিক স্থাপত্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত, যেমন গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়ন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত একটি গিরিখাত। এর দৈর্ঘ্য চারশো ছেচল্লিশ কিলোমিটার, সর্বোচ্চ প্রস্থ উনত্রিশ কিলোমিটার এবং সর্বোচ্চ গভীরতা এক মাইলেরও বেশি। গ্র্যান্ড ক্যানিয়নের বিশাল আকারের কারণে এটি মহাকাশ থেকে স্পষ্টভাবে দেখা যায়। কলোরাডো নদীর মাধ্যমে মিলিয়ন মিলিয়ন বছর ধরে এই গিরিখাতে জন্ম হয়েছে। বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন যে ঠিক কখন গ্র্যান্ড ক্যানিয়নের সৃষ্টি হয়েছিল। নদীর স্রোত এবং ভূমিক্ষয়ের ফলে গিরিখাতের এই অদ্ভুত সুন্দর আকার তৈরি হয়েছে। আপনি যদি কোনো পাহাড় বা গিরিখাতের কাছে দাঁড়িয়ে শব্দ করেন তবে তার প্রতিধ্বনি আপনি শুনতে পাবেন, কিন্তু গ্র্যান্ড ক্যানিয়নের কিছু অংশে শব্দের কোনো প্রতিধ্বনি হয় না। এই সায়েন্স জোন পর্যটকদের জন্য বিস্ময়কর একটি অভিজ্ঞতা এনে দেয়। গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক অবিশ্বাস্য নিদর্শন। এই গিরিখাত দেখলে মনে হয় প্রকৃতি কতটা শক্তিশালী।
গ্র্যান্ড ক্যানিয়নকে পৃথিবীর প্রাকৃতিক সাত আশ্চর্যের একটি হিসেবে বিবেচনা করা হয়। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক যুক্তরাষ্ট্রের প্রথম এবং বিশ্বের প্রথম জাতীয় উদ্যান হিসেবে বিখ্যাত। এটি ওয়াইওমিং, মন্টানা এবং আইডাহো রাজ্যের মধ্যে অবস্থিত। ইয়েলোস্টোন তার বিশাল গ্লেসার, বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক প্রাকৃতিক এক অদ্ভুত জাদুঘর, যেখানে আসলে মানুষ প্রকৃতির কাছে নিজেকে খুব ছোট মনে করে। নায়াগ্রা জলপ্রপাত উত্তর আমেরিকার একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান, কানাডা ও যুক্তরাষ্ট্রের সীমানায় অবস্থিত। এই জলপ্রপাতের সৌন্দর্য ও শক্তি পর্যটকদের মুগ্ধ করে। ডেথ ভ্যালি। ডেথ ভ্যালি ক্যালিফোর্নিয়ার মাজাফে মরুভূমিতে অবস্থিত, যা উত্তর আমেরিকার সবচেয়ে গরম, শুষ্ক এবং নিচু স্থান হিসেবে পরিচিত। ডেথ ভ্যালির একটি অংশে বড় বড় পাথর নিচ থেকে এক জায়গা থেকে অন্য জায়গাতে চলে যায়। এই ঘটনা বিজ্ঞানীদের অনেক বছর ধরে একটি রহস্য ছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সতেরোশো সাতাশি সালে সংগৃহীত হয়, আর এটি হলো এই পৃথিবীর সবচেয়ে পুরাতন এবং কার্যকর সংবিধান। দেশটিতে সাক্ষরতার হার প্রায় সর্বজনীন। এই দেশে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। এদেশে বেশ কিছু উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন Harvard University, Stanford University, Massachusetts University of Technology, California University of Technology, Princeton University ইত্যাদি। দেশটিতে চারশো বিশ জন বিভিন্ন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন, যা বিশ্বের সব দেশের মধ্যে সর্বোচ্চ। পৃথিবীর যেসব দেশের রাষ্ট্রপ্রধানেরা নোবেল পুরস্কার পেয়েছেন তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধানেরা সংখ্যা সবচেয়ে বেশি। বিশেষত তারা শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, যেমন Theodore Roosevelt, Woodrow Wilson, Jimmy Carter এবং বারাক ওবামা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরের একটি বিখ্যাত জেলা হল হলিউড, যা বিশ্ব চলচ্চিত্র শিল্পের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। পৃথিবীর বিখ্যাত স্টুডিওগুলো যেমন Paramount Pictures, Universal Studios of Warner Brothers হলিউডে প্রতিষ্ঠিত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল এবং চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব ও আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।